আচ্ছা, আমরা বেরিয়ে পড়লাম, তবে আজ আমরা কিন্তু বিদ্যাধরী নদীতে নয়, আজ আমরা মাছ ধরবো হেড়োভাঙ্গা নদীতে। নতুন জায়গায় নতুন নৌকো নিয়ে বেরিয়েছি মাছ ধরার জন্য। আপনারা সঙ্গে থাকুন, দেখুন। বড়শিতে চার গাঁথার কাজ চলছে।
তা যদি একটা করে দেওয়া হয় তাহলে একশো।
ভীষণ হাওয়া, সে কারণে আমাদের ছাউনি খুলে দিতে হয়েছে। ছইর তাঁবু খুলে দিয়েছি, নাহলে এগোনো যাচ্ছে না।
এই তো কেওড়া,
ক্যামেরা টকটা এই যে দিক থেকে গেল না,
তুই সেখানে শুধু কেওড়া বাগান, এই এরকম দাঁড়িয়ে আছে।
কেওড়া টক চিংড়ি মাছ দিয়ে দারুণ টেস্ট লাগে। হ্যাঁ হ্যাঁ, আমার এই জায়গাটা তো ভালো
কেওড়া বড় হয়ে গেছে।
মিষ্টি সেগুলো এই তো প্রচুর আছে।
কেওড়া দেখো, কেওড়া দেখো শুধু,
যেটা নিয়ে বড় হবে না এই গাছের কেওড়া।
এক একদম লাইন দিয়ে কেওড়া গাছ এবং কেওড়া হয়ে আছে সব। এ গাছেও প্রচুর।
কিন্তু বাইরের দিকে গেলে
সরুখাল থেকে আমরা আস্তে আস্তে হেড়োভাঙ্গা নদীতে গিয়ে পড়ছি। এই সামনেই হেড়োভাঙ্গা নদী। আচ্ছা, এদিকে গেলে মাতলা নদী পড়বে, আর এই পূর্ব দিকে যদি যাওয়া হয় তাহলে বিদ্যা নদীতে মিশেছে এই হেড়োভাঙ্গা নদী।
এই এই ওই ওই ভুললিতে ওই ভুললি ওই যে এই যে হুলো আছে না, ওই যে ওই কাঁচ দিকে ঠেকিয়ে রাখতে পারবি নৌকো যেন খালে।
মাথায় ওইখান দিয়ে
ঠিক আছে, ফেলছি কিন্তু।
টানে পোষাচ্ছে না,
হ্যাঁ, বড় মাছ
এইখান দিয়েই পড়ে।
এই ভলা বাজে ঠুকরাচ্ছে,
পোষাচ্ছে অলরেডি। কেন এদিকে
নাট মারলে এই হয়। নাট
আমরা অনেকটাই সকালে বেরিয়েছিলাম আজকে, সকাল আটটার দিকে। তো খাওয়া দাওয়া সেভাবে হয়নি, ওই সামান্য জলখাবার খেয়ে বেরিয়েছিলাম। তো এখন বাজে দশটার একটু বেশি। তো আমরা একটু এখানে মুড়ি মাখিয়ে খাচ্ছি। মুড়ি মাখিয়ে বলতে মুড়ি আর চানাচুর। এ মোটামুটি এটা খেয়ে আমরা যাব, গিয়ে বসি টানবো। আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন। বর্ষাকালের মেঘ কিন্তু দারুণ লাগে, একদম মনে হচ্ছে আকাশে ঘরবাড়ি হয়ে রয়েছে। আমাদের বসি ছোল ঝড়খালি যে ফেরিঘাট, তার একদম কাছেই আমরা বসি ফেলেছিলাম। তো বসি এবার টানা শুরু করেছি আমরা। দেখা যাক নতুন জায়গায় কেমন মাছ হয়। আজকেই প্রথম এখানে আমরা বসি ফেলেছি। কি জানি হরিপদ,
দাঁড়া, হ্যাঁ চারা কই?
হ্যাঁ চান নেই, ওই মাছের দেখা তো নেই। কি মাছ? কি বাবা, এ তো পুরো নতুনত্ব মাছ।
কি মাছে?
না বলে
আচ্ছা বেলে মাছ।
সারা নেই কিন্তু, দেখেছো?
হ্যাঁ
যাতে যা বলে সারা নেই,
আচ্ছা, প্রথম মাছ উঠলো, তবে নতুন মাছ। আমরা এই বেলে মাছ সাধারণত পাই না, নতুন জায়গায় নতুন মাছ।
চাইনি।
মাছ নেই মানে কি কি মুড়ো? বাবা,
এই কি একটা ঠুকরাচ্ছে অনেকক্ষণ পর, ছোটখাটো করে।
কি কি বলো, ঠোকরাচ্ছে।
লাস্টের যে কটা বসে আছে সব
কি ভোলা মাছের টক্কর নাকি ট্যাংরা মাছের?
হ্যাঁ
এই তো বসে কেটে নিয়ে এসছে
একটা পাক মার।
তেলে বাইন,
নৌকার গায়ে বাড়ি মারবে।
পেঁচা গেছে। প্রথম পেঁচানো ছিল না কিন্তু, ও বসে ছাড়িয়ে গেছে কিন্তু।
হুম
যা
এই তো
হ্যাঁ,
বিশাল মাছ উঠেছে।
কোটে ভোলা মাছ। আচ্ছা, এদিকের এই জঙ্গল, এটা বাঘের জঙ্গল, কোর এরিয়া।
এটা আবার তেলে ভোলা উঠেছে।
এটা তেলে ভোলা?
হ্যাঁ
এ কোটে ভোলার মতো দেখাচ্ছে,
কি আছে এখানে?
বারবার বাজছে নাকি? জাহাজ টাহাজ নাকি? বাইতে গেছে। কি গো, লাঠি বলা, লাঠি বলা, লাঠি বলা, তোলো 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 তোলো, লাঠি ভোলা।
হয়েছে,
দেখেছ? এই হচ্ছে ব্যাপার। ডাকছে, উঁচু করো একটুখানি হাত দিয়ে। আচ্ছা, বেঁধে গেল। যে মাছের আশায় আমরা বসি ফেলেছিলাম এখানে, লাঠি ভোলা, বেশ বড়, তা কেজি দুই তো হবে। টানছে আবার।
কি একটা ছোট সাইজের,
আচ্ছা, আবার মাছ উঠবে, আবার মাছ,
আবার বড় তেলে ভোলা।
তেলে ভোলা।
এইটা তুলে হলো।
হ্যাঁ,
এসো তাহলে আমার মনে হচ্ছে কিছু
বড় মাছ এই নাকি?
একটা ছোট একটা মাছ টান দিচ্ছে আর এরকম ভাত নিতে চায়। আমি বলি এই না আছে কি একটা বড়
আচ্ছা না, আচ্ছা মাছ বোধহয় উঠবে বড় কিছু একটা। জোরে টান দিয়েছো নাকি? ও তো ভোলা।
আছে না
বড় মাছ
মনে হচ্ছে। এই কি সোনা বগো, আরে বাবা, এই কামড়ায় কিন্তু জানো তো।
হ্যাঁ
রে বাবা রে,
মোটামুটি ধরে দিয়েছে।
ও ছাড়ানো সম্ভব না।
ও এখন জাল ফালতেছে।
এই ভাঙনে সব গাছ এসে এই নদীর মধ্যেই ঢুকেছে। এই নদী অনেক সরু ছিল, আস্তে আস্তে বড় হচ্ছে। ডিপ কেমন মনে হয়?
হুম এই ওই
এই তো এ টানছে নাকি বড়?
এই তো
কোটে বেলা উঠছে মাঝে মাঝে। আর এইটে পড়েছে কাজের মাছ আছে না?
এটা আছে। হ্যাঁ বড় মাছ, বড় মাছ, বিশু বিশু জালতি জালতি
বড় জালতি কোথায় পাবে?
কি ধরবো এ? কি অত অত ঘুরে অত ঘুরে
এই তো এই তো কান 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 মাছ,
ছাড়া যাবে? সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।
কান মাছ। আরে
তো এই ওখানে চটা তোলো।
চটা।
ওই ওই কানায় না কান মাছ পড়বে।
বললাম না কান মাছ বাঁধবে, এর কান আছে
আচ্ছা, আজকে কিন্তু প্রথম এইসব হচ্ছে কান মাছ।
জ্যান্ত কি করে চলে আসছে।
এইটাও ভিতরে রাখো, এর রোদই কিন্তু ওর অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ ঢুকে যাবে
আচ্ছা দেখুন কান মাছ বেশ বড় সাইজের। আচ্ছা মনে হচ্ছে আবারও কিছু একটা উঠবে। তো নতুন নদী, নতুন জায়গায় নতুন নতুন মাছ উঠবে, কি আগে থেকে বলা মুশকিল। এ কি গাগরা নাকি? এই দেখো
দুটো একটা দুটো কাঁকড়া
বসি বসি জোড়াই ফোড়াই,
কি সব নতুন নতুন ঘটনা ঘটছে আজকে। এ নয় ব্যাগে রেখে দাও একবারে।
কিন্তু বসি আমাদের এরকম হলো কেন সেটাই বুঝতে পারছি না।
টুকরাচ্ছে।
স্যার দুই রকমের করছে মাছ।
আমি বললাম চিংড়ি মাছ নাকি
হুম মাছও দিতে হবে।
আরে বাবা, তা সাইজ ভালো এটা। কোটে ভালো হলে কি হবে? ওই আর একটা উঠেছে।
মেরেছ কেন?
হ্যাঁ
মরে গেছে।
হ্যাঁ, আচ্ছা উঠছে মোটামুটি মাছ, পারফরমেন্স খারাপ নয়।
এই কানা চেপে চেপে দিতে হবে, বাধা বুঝতে পারছি।
এই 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 দেখো আর এক নতুন মাছ।
ওই বলল না, কিন্তু মরে গেছে।
হ্যাঁ মরে গেছে না?
মোটামুটি এইদিকে মাছগুলো এইদিকেই বেশি।
ওই মনে হচ্ছে তো।
কি একটা উঠছে ভোলা। আচ্ছা কিছু মাছ তো আমরা ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, নিচেও আছে কান মাছ, আর তারপরে এগুলো আবার উঠলো। একটা বড় মাছ তোলো, আর একটা তুললে হবে।
এই যে
বাহ, আর একটা।
এখানে এই ভাঙাগুলো।
আচ্ছা আর একটা উঠলো মাছ, ভোলা মাছ এসে গেছে নাকি? শেষ, আমাদের ইট উঠে গেছে, মানে শেষ দিল, বসি শেষ হয়ে গেছে।